আমারে তুই মাফ করে দিস, নিজের সুখের জন্য আমি আমার দুধের বাচ্চারে রাইখা আমি চইলা যাইতাছি।
কিরে কই যাস?
কই আর যামু, তোমারে সাইডা চইলা যাইতাছি। তোমার মতন পঙ্গু স্বামীর সেবা যত্ন করে আমি কি সারাটা জীবন পার করে দেব নাকি?
দেখ তুই যা ঠিক আছে, কিন্তু একবার বাচ্চাটার কথা চিন্তা কর। দুধের বাচ্চা, ও দুধ না পায়া মইরা যাব গা। অন্তত যদি যাইবারই চাস ওরে লগে করে নিয়ে যা।
শোনো, আমি ওরে লগে কইরা নিয়ে যাইতে পারবো না, কারণ ওরে যদি আমি লগে কইরা নিয়ে যাই তাইলে ওই হইবে আমার পথের কাঁটা। আর তাছাড়া আমি যদি অন্য জায়গায় বিয়েও করতে চাই, ওর জন্য আমি বিয়ে শাদী করতে পারবো না, এটা বুঝতে পারতেছো? তোমার বাচ্চা তুমি রাখবা, ওরে কি করবা না করবা সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আর ও যদি মইরাও যায় তাতেও আমার কোনো কিছু আসে যায় না, বুঝতে পারছো? ও ছিল একটা ভুল, ভুলবশত ওরে আমি জন্ম দিছি। আর তুমি যে এরকম অসুস্থ হয়ে যাবা এইটা জানলে তো আমি কোনোদিন ওরে জন্ম দিতাম না। আর শোনো, পিছনে পিছনে ডাকবা না, আমি এখন চলে যাইতাছি, আমি আমার সুখের রাস্তা বাইসা নিছি।
হন
আরে আরে
তোর দুটা পাও ধরি, তুই এই কামটা করিস না। অন্তত আমার বাচ্চাটার দিকে তাকায় তুই থাক, আর নইলে বাচ্চাটার লগে করে লইয়া যা, বাচ্চাটা মইরা যাব।
আরে ছাড়ো তো।
যাস না, যাস না, যাস না, যাস না, আমার বাচ্চাটারে লগে করে নিয়ে যা, ও দুধ না পায়া মইরা যাবো গা।
ও কতক্ষণ দাঁড়া থাকবো আমি তো বুঝতেছি না। ওরে বাবা, আইসো বাবা।
আইছি, চলো এখন কই যাবা?
ও হ্যাঁ, এখন সরাসরি তাহলে যাই গা কাজে পিছে।
এইটাই ভালো হইবে, কাজী অফিসে গিয়া আগে বিয়েটা সাইরা নি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তোমার বাড়ির লোকজন কি আমার মাইনে নিব?
আরে বাবা রে, আমার বাড়ির সবাই রে আমি সব কিছু বোঝাই টুজাই একদম সব কিছু ঠিক করে রাখছি, কোনো সমস্যা হইব না। এখন যাবো, বিয়া করবো আর আমার বাড়ি লিয়ে যাবো তোমারে। হ্যাঁ আচ্ছা ভালো কথা, তোমার বাচ্চার কি খবর?
আরে বাচ্চা তো ওর বাপের কাছে রাইখাইছি, বুঝো না কা, বাচ্চা যদি নিয়ে আসি তাইলে আমাকে দুইজনের মধ্যে ঝামেলা শুরু হয়ে যাইব।
আরে এইটা তো অবশ্যই, যাই তুলে কে কে করবো, তারপর আমাদের দুজনের মধ্যে একটু রোমান্টিক অবস্থা থাকবো, দেখা গেলো উড়ে ফেস লাগিয়ে দিব। আর ওর বাবা পারবো তো, তো হালা তো প্রতিবন্ধী।
আরে পারে পারুক না পারে না পারুক, তাতে আমার কি? শোনো, নিজে বাঁচলে বাপের নাম, বুঝছো? আমি আমার সুখের কথা চিন্তা করছি, ওই বাচ্চার কথা চিন্তা করার টাইম আছে? এবার চলো তাড়াতাড়ি।
আচ্ছা ইয়ে স্বর্ণ গয়না টাকা পয়সা কিছু আনছো?
আনছি। আমার বিয়ের সময় যে স্বর্ণ গয়না উঠছে ওই স্বর্ণ গয়না আর কিছু টাকা আছিল, ওই টাকা সহ আমি সবকিছু ব্যাগের মধ্যে ভইরা নিয়ে আইছি।
হুম, হ্যাঁ, এই ব্যাগে?
হয় ব্যাগে।
তাইলে না দাঁড়ায় রয়েছি কেন?
কেন দাঁড়াই রয়েছি বলো তো?
দাঁড়ায় রয়েছি, এখন আমরা কাজে অফিসে যাবো।
চলো চলো
মাথা কাপড় দাও, মাথা কাপড় দাও, চলো
চলো।
চলো, আসো আসো।
এটা তোমাকে বাড়ি?
হ্যাঁ, আজকের থেকে এই বাড়ি হচ্ছে তোমার, এই সংসার হচ্ছে তোমার। এখন তোমার কেউ কিছু জিজ্ঞেস করতে পারবে না, ঠিক আছে? দাঁড়াও একটা মিনিট, আমার বোনটা ডাকতে। ফুল, ফুল রে,
কি ভাইজান আইছো?
দেখ কারে নিয়ে আইছি।
কেডা এটা?
এটা তোর বাবি, বুঝছ?
মাশাল্লাহ, ভাবি তো অনেক সুন্দর। ওরে বাবারে ভাইয়া, তা ভাবির নাম কি, বংশ পরিচয় কি, বাড়ি কই, করতে আইছে?
হ্যাঁ,
নিশ্চয়ই খানদানি বংশের মাইয়ার তুমি বিয়ে করে নিয়ে আইছো। আমার ভাই বইলে কথা, যে সে ফ্যামিলিতে তো আর তুমি বিয়ে করতে পারো না।
তো দম আটকা একদমে একবার সব কথা কইলে কেন উত্তর দিব এত কিছুর? হ্যাঁ, ও খানদানি বংশের না হইলেও ওর একটু ঝামেলা আছে। ঝামেলা রয়েছে, ও বিয়ে আসতাম, ওর বিয়ে হয়েছিল। আমি মনে করছি যার সাথে বিয়ে হয়েছে সে একটা প্রতিবন্ধী, সংসারে অশান্তি, খাবার নাই, বাজার নাই, মানে কি ধরনের কষ্টে সে বসবাস করছে আমি নিজের চোখে দেখছি। আমি ওর কষ্ট সহ্য করতে না পাইরা তারপর ভালোবাসছি, আর ভালোবাসা বিয়ে করে তারা নিয়ে আসছি।
সি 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 ভাইজান সি, তোমার রুচি যে এত খারাপ আমি তো জানতাম না।
কে
তুমি কোন হিসাবে কি হিসাবে কি দেখে বিয়েরটা শরীরে বিয়ে করছো? বিয়েরটা শরীরে বিয়ে করে তুমি আমগো বাড়িতে নিয়ে আইছো, এলাকার লোকের কাছে কি আমরা মুখ দেখাইতে পারমু?
সংসার করে খামো আমি, মাইক লাগে তুই যদি এলাকার মানুষের জানা দেস তাহলে দেবো না, তুই তো আমার বোনের মধ্যে পড়লি না। আমি যদি ওরা খাওয়াইতে পারি, আমি যদি ওর সাথে থাকতে পারি, আমার সংসার যদি সে করতে পারে, তো তোর সমস্যা কি?
আমার কোনো সমস্যা নাই, সমস্যা হইলো এলাকার মানুষের। তুমি তো আর সংসার একা করে খাবা না, সমাজ নিয়ে বাস করো, মানুষের কথাও শুনতে হইব। আর তাছাড়া বিয়ের তো মাইয়া বিয়ে করছো, তা সোনা গহনা কই, হাত কান গলা না সব ফাঁকা, নাকি আবার ফকিন্নি বংশের মাইয়া?
সাইনবোর্ড করে আনুম, আমার বউ স্বর্ণ কন্যা পইরা আইতাছে, সবাই দেখামো যে দেখেন রাজ পরিবারের কন্যা বিয়া করছি। আমার বউ সব কিছুই আছে, আর সব কিছু ওপেন ভাবে আনতে না। এখন দিন আর দেশের পরিস্থিতি খুবই খারাপ, এখন যদি এটি পড়ায় আনে তাহলে ছিনতাইকারী ডাকাতি করে সব লয়ে যাবে। সব কিছু আনছে আমার বউ, সব কিছু আনছে এই ব্যাগের ভিতরে।
ঠিক আছে, তুমি যদি তোমার বউ নিয়ে সংসার করে খাইতে পারো, আমাদের কি সমস্যা? ঘরে যাও ভাবিরে নিয়া।
এই যে হয়েছে একটা কথার কথা। বাম পাশে ওই যে রুমটা, এটা হচ্ছে আমার, আয়ো, এটা হচ্ছে অডিও রুম।
খবরটা আব্বার কাছে তো দিতে হয়।
আব্বা কই গেছিলা তুমি?
কিরে মা, আমি একটু চার দোকানে গেছিলাম।
তুমি গেছো চায়ের দোকানে চা খাইতে, আর তোমার পোলায় দেখে আকাম করে বয়ে রইছে।
কি করছে?
তোমার পোলায় একটা বিয়ের তামাইয়া ধরে নিয়ে ইয়া কইতাছে হেরে নাকি বিয়ে করছে।
এটা কি কস? বিয়েতে মেয়ে বিয়ে করে লইছে, এটা তো ঠিক না।
এইটাই তো কথা। আমার কাছে কথা, তুই বিয়ের তামাইয়া বিয়ে করছিস বেশ ভালো কথা, বড় লোক ফ্যামিলি দেখে বিয়ে করবি, মনে কই থেকে একটা গরিব ফকির ফ্যামিলির মাইয়া ধরে নিয়ে আইছে।
শামীমের এত বড় সাহস, এটা তো মানতে পারবো না। আমার কত আশা ছিল একটা বড় ঘরের মেয়েকে বিয়ে করাবো, শামীমের বিয়ে করার সময় অনেক কিছু যৌতুক নিব, অনেক টাকা পয়সা নিব, সোনা গয়না নিব, এটা অনেক আমার আশা ছিল। কিন্তু
আমি তো জানি যে তোমার আশা ছিল, মনে করো যে হ্যাগর বাড়ির থেকে যৌতুক নিয়ে তুমি আমারে বিয়ে দিবা, ঘরটা ফালাইয়া রাখছো, খাট পালং ঢুকাইবা, আর তোমার পোলায় তোমার এত বড় স্বপ্নে জল ঢাইলা দিল। তুমি কও, তুমি কি এখন এই বিয়ে মাইনা নিবা না?
এখন শামীমা কোথায় এটা বল।
ঘরে ঘরের ভিতর গেছে, এই সুযোগে আমি তোমারে খুঁজতে আইছি।
তাহলে চল।
আহো।
শামীম, এই শামীম, কই তুই?
জি আব্বা, ইয়ে অডিও করতেছিলাম। জি জি আব্বা, এই জি আব্বা, এই যে আপনার ছেলের বউ, সালাম করো।
তুই কি করছস?
হ্যাঁ হ্যাঁ আব্বা, জি আব্বা।
এই মেয়ে, তুই আমার সাথে আয়।
হ্যাঁ এই যে তুমি ঘরে থাকো আব্বা, বোধহয় একটু জরুরি কাজে যেতে হবে বোধহয়, থাকো। জি আব্বা বলেন।
এই আয়, এদিকে আয়।
আব্বা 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 কি হয়েছে আপনার? আমার হঠাৎ করে ডেকে আনলেন, আমরা বুঝলাম না কিছু।
তুই এটা কি করছস? কোত্থেকে ফকির একটা টোকা নিয়ে আসছস?
কেন আব্বা, আমি এটা বিয়ে করছি, মেয়ে তো ভালো, খারাপ না তো দেখতে।
আরে ভাইয়া তুমি একটু বোঝার চেষ্টা করো, তুমি একটা আনম্যারিড পোলা, তুমি পাইবা আনম্যারিড একটা মাইয়া, তা না তুমি একটা বিয়ের মাইয়া ধরে নিয়ে আইছো, তাও কই থেকে টাকা পয়সা আছে কি না, গরিব ফ্যামিলির। তুমি তো অনেক বড় লোক ফ্যামিলিতে বিয়ে করার যোগ্যতা অর্জন করছো, বুঝো নাই?
আরে বোন, তোর কথার ইশারা, কথার ডাইস আমি সব কিছু বুঝি। তুই ভাবিস না আমি একদম কচি খোকা, হ্যাঁ কিচ্ছু বুঝি না।
তুমি বুঝতাছো না, টাকা পয়সা না থাকলে ভালোবাসা কিন্তু জানলা দিয়ে পালাইবো। এই ভালোবাসা কি সারা জীবন থাকবো?
আরে বোকা মেয়ে, এই মাইয়ারে ভালোবাসছি, আর ভালোবাসা অবস্থায় ওর থেকে যে পরিমাণে টাকা পয়সা আমি নিছি তুই তো জানিস না এই ব্যাপার কিছু। আর এই মাইয়া যখন আসে সে স্বর্ণ গয়নার টাকা পয়সা নিয়ে যায়, আবার আমি নিজে ওর টাকা পয়সা হাতাইছি আমি নিজে। আর ও তো সবসময় আমি আবার বাইক গেলে আমি ইশারা দিলে এমনি 400-500 1000 টাকা এমনি দিয়ে দিত।
আমার কত আশা ছিল, আমার বন্ধু আছে না, বন্ধুর মেয়েকে তোকে বিয়ে দিব।
হ্যাঁ আপা, ওই আশা আপনার আপাতত আশার মধ্যে রাখেন না।
ঘটনা হয়েছে কি ভাইয়া, সত্যি সত্যি কি তুমি ব্যাকি চেক দিছিলা?
হ্যাঁ ওরে, এটি তো আমি চেক করি নাই। হ্যাঁ ও তো আনছে, এটা আমার বলছে, কিন্তু আমি চেক দিই নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন একটা কাজ করো, আমরা তো তোমার পর না, আপনজন, তোমার ভালো চাই।
হুম
তুমি এইখান থেকে গিয়া ভাবির থেকে টাকা পয়সা স্বর্ণ গহনা যা যা আছে সব নিয়ে এসে আব্বার আমার হাতে তুলে দাও।
হ্যাঁ ভালো কথা মনে করছো। আমি অনেক চাইয়া কোনো মতন একটু ফেঁসায় ফেঁসায় গুছায় মোছায় কথাবার্তা একটু লাইন কাটায় আইন না, ওর কাছে যা যা আছে সব আমার হাতে নিয়ে নিয়ে তারপর আব্বা তোমার কাছে দিয়ে দেবো, তুমি তোমার মতো চেক করে রাখবা।
ঠিক আছে, যা।
হ্যাঁ তাহলে থাক। আচ্ছা
ঠিক আছে।
আব্বা।
উর্মি, উর্মি গো।
বলো আব্বা কি বললো?
আরে আব্বা, আব্বা তেমন কিছুই বলে নাই, হঠাৎ তোমরা দেখা ওই যে আব্বারে না বলে বিয়া করছি তো হঠাৎ উত্তেজিত হয়ে গেছে, এইটাই কন্ট্রোল করতে পারে নাই, এই কারণে সে আলাদাটাই কেন একটু বুঝাইছে। যাই হোক, মেয়েটার সামনে তোরা অনেক বকাবাধ্য করছি, মেয়েটা দেখতে শুনতে অনেক ভালো, ভদ্র ফ্যামিলির মেয়ে, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা না, আমার তরফ থেকে ওর জন্য দোয়া রইল। না আরেকটা কথা বলছে, আমি এটা আমার মাথায় নিয়ে নেই, এতদিন ধরে চিন্তা করে দেখলাম, আব্বা বলছে কি ও স্বর্ণ গয়না যদি কিছু আইন না থাকে ওরে বল টাকা পয়সা স্বর্ণ গয়না আমার কাছে দিতে, কারণ আমাকে এলাকার অবস্থা খুবই খারাপ, চোর ডাকাইতে ভরপুর। তো বলছে এই স্বর্ণ গয়নাটা যদি তুমি আমার কাছে দাও, আব্বা তোমার নামে লকারে রেখে দিব আর কি,
স্বর্ণ গয়না? কোন স্বর্ণ গয়না?
যেটি তুমি আনছো।
আমি তো কোনো স্বর্ণ গহনা আনি নাই।
কি বললা?
আমি তো কোনো স্বর্ণ গহনা আনি নাই, কোত্থেকে আনবো? আমার স্বামী তো পঙ্গু ছিল জানোই তো, ওর তো ইনকাম রুজি ছিল না, আর টাকা পয়সাও ছিল না যে নিয়ে আসমু।
তো 2 ঘন্টা আগে, বিয়ার ঠিক 2 ঘন্টা আগে তোমার সাথে আমার কথা হয়েছিল, তোমার আমি জিজ্ঞেস করছিলাম স্বর্ণ গয়না কিছু আনছো কিনা, তুমি বলা আনছো, সেটিও ব্যাগের ভিতরে আনছে। এখন এই জায়গায় কোন নাটক বাজের কথা কইতাছো আমি বুঝলাম না কিছু।
না আসলে ওই কথা বলছি, ওই কথা যদি না বলতাম তুমি তো আমার বিয়ে করতে না। আর আমি তো তোমার অনেক ভালোবাসি, তুমি তো খুব ভালো করেই জানো, এই জন্য আমি যে ছোট্ট একটা মিথ্যা কথা বলছি তোমার পাওয়ার জন্য।
ওরা হাঙ্গাইলা বেটি, আমি একটা আনমেরিড পারসন, আমি তোর মতন একটা হাঙ্গাইলা বেটির বিয়া করে আনছি। আমি জানি যে তোর কাছে স্বর্ণ গয়না কিছু থাকতে পারে, তোর ধারণা কি আমি আনমেরিড পারসন, আমার কাছে কোনো মাইয়া নাই, আমি তোর ছাড়া বাঁচুম না, আমি পাগল হয়ে গা। হ্যাঁ, আর গ্রামে 10টা মাইয়া আমার পিছনে ঘুরে তুই তুই করে, আমি হেরে ধুয়ে তোর কাছে তোর পিছনে দৌড়ে থাকি লেগা যে তোর ভালোবাসার সাথে সাথে কিছু বলতে তোর কাছ থেকে পামো, তোর কাছে তো কিচ্ছু নাই, তুই তো একটা কিছু ব্যাপার রে। হ্যাঁ, তোরে বিয়া করে কি আমি খাটটা খামো? কি কারণে বিয়া করছি তোরে? একটু এই জিনিসটা লেখা, সেটাও তো তোর কাছে নাই।
তুমি না বলছো তুমি আমার ভালোবাসো, আর এখন বলতেছো তুমি এই গহনা পাতির জন্য আমারে ভালোবাসো, ওইগুলো পাওয়ার জন্য, এটা কি ভালোবাসা কয়?
এ মাতারি, এই দুনিয়াটা টাকার উপরে চলে, টাকা যার কাছে আছে তার ভালোবাসা বেশি, যার কাছে টাকা পয়সা ধন দৌলত নাই তার ভালোবাসাও নাই। হ্যাঁ, যে প্রতিবন্ধী লোকটার ভালো ইজ্জত, হ্যাঁ কাছে টাকা পয়সা না দেয়, হ্যাঁ তুই আয় বছর আজকে আমার কাছে আইছত, আমার কাছে আছে হুনছত বুঝছত, আমার কাছে আইছত। এখন যদি আমি কই আমার কাছে নাই, আমি আরেক প্রতিবন্ধী, তখন কি করবি? আমার তুই আরেকজনের কাছে যাবি গা, বাইরে বাড়ির থেকে।
বাড়ি থেকে বাইরে মানে তুমি আমার স্বামী, তোমার আমি বিয়ে করছি না, আমি বাড়ি থেকে কোথাও যাবো না।
হ্যাঁ,
আমি তোমার জন্য আমার আগের স্বামী বাচ্চা রাইখাইছি, আর এখন তুমি আমার চলে যেতে কইতাছ না।
তুই যাবি না তাইলে সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না। তো দেখছি এখন বাঙ্গা হকি স্টিক দিয়ে বাইরে এলে তো যাবি হেনতে, নইলে যাইতি না।
আরে মারতেছো কেন?
হ্যাঁ বাইরে বাইরে বাইরে
কোথাও যাবো না আমি এইখান থেকে, যত মারো যত যাই করো আমি যাবো না।
যাবি না? এই তো আরেক নাটক বাজলে বয়ে পড়ছি। হ্যাঁ হ্যাঁ রে, এখন আমার বোন আমার বাপের কি দিয়া কি বুঝাবো, আমি তো শেষ। আব্বা গো আমি তো শেষ।
শামীম, এইসব কি?
কোন সব কি?
সি সি সি, তুমি একটা মেয়ে নিয়ে এইখানে এসে ফষ্টি নষ্টি করতেছো।
12 বছর ধরে যে আমি তোর জ্বালায় জ্বলতাছি সেইটাও কিছু না না? হ্যাঁ আরে আমি তো তোর নিয়ে অনেক বিপদে পড়ে গেছি না, আজকে এইটাই আজকে তোর জ্বলতাছে না। আমি আরো আগে তোর কইছিলাম বাড়ি থেকে বাইরে যা, তাহলে তো এই জ্বালা জ্বলতে হতো না।
বেবি, এটা কে?
হ্যাঁ এইটা আমার গলার কাটা,
এই আপদটা এখানে কেন আসছে?
এইখানে আসছে আমার তামসা দেখতে।
আরে শোনো, আমাদের খুব শীঘ্রই বিয়ে হবে, আর আমার বাবা ওকে একটা বাংলো বাড়ি গিফট করবে, আর ওর সাথে আমাকে মানায়, তোমার মতো ফকিন্নি মেয়েকে মানায় না, বুঝো নাই?
হ্যাঁ এবার বুঝছ, পরের মাইয়াও তোর কয় ফকির নি, তোর কোনো বলে এত মাই মারি এত কিছু করি, তোর কি একটু লজ্জা শরম নাই? তোর কি বাড়ি থেকে বাইরে যেতে ইচ্ছা করে না? হ্যাঁ
লজ্জা শরম তো তোমার নাই। সি সি সি, লোভে পড়ছো তাই না? তোমার বাংলো বাড়ি দরকার, তোমার সোনা গয়না দরকার, তোমার টাকা পয়সা দরকার, তাই না? তুমি ভুলে গেছো আমার মতো একটা সুন্দরী মেয়ে তোমার সংসারে আছে, তুমি আমারে রাইখা অন্য মেয়ের সঙ্গে ফষ্টি নষ্টি করো, এইটা আমি দেখবো? অসম্ভব কথা, এইটা আমি কোনোদিনও মাইনে নিব না।
এই মাতারি, তখন যদি এই কথা কস, এখন যদি এই কথা কস, তাহলে ওই কথা আসবে। এই মেয়ে, তোর ঘরে তো একটা দুধের বাচ্চা ছিল, একটা সংসার ছিল, তোর একটা প্রতিবন্ধী জামাই ছিল, তো ওই কথা চিন্তা করে তুই এই কথা কেমনে কস? হ্যাঁ সুন্দরী ফর্সা, তোর এই সুন্দরী ফর্সা দিয়ে আমি কি খাট্টা খামো, তোর দিয়ে ডুকডুকি বাজামো? যে সংসার ভাঙ্গে তুই এইখানে আসতে পারো, আমার সংসার ভাঙ্গে তুই আরেকজনের কাছে যাবি না, এটার কোনো গ্যারান্টি আছে রে?
হ, আমি ভুল করছি, আমি সেদিন ভুল করছি। আমার ওই স্বামী রাইখা আমি তোর মতন একটা অমানুষের হাত ধরছি। আমি সেদিন আমার দুধের বাচ্চা রাইখা তোর মতন একটা অমানুষের হাত ধরছি, আর সেই পাপের শাস্তি আমি এই 12 বছরে পাইছি। কেন যে আমি তোর হাত ধরছিলাম আমি এখন সেইটাই ভাবতাছি, সেই ভুলের মাসুল আমি এখন দিতাছি। শোন, অনেক সহ্য করছি, তুই তো এই মেয়েরে বিয়ে করবি তাই না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই মেয়েরেই তুই বিয়ে কর। আমার মতন ফয় ফকিন্নি তোর জীবনে না থাকাই ভালো।
যাবি যেহেতু তুই দাঁড়াবি যা। ইস কি সুন্দর মুহূর্তটা আমরা দুজনে কাটাইতেছিলাম। এখন তুই থাকলে বল, আমরা এখানে শুরু করে দিই, তোকে দেখাই আমরা কিভাবে রোমান্স করি। হ্যাঁ বেবি চলো না একটু রোমান্স করে।
বেবি, আরে বেবি শোনো, আমাদের বিয়ে অ্যারেঞ্জটা তাড়াতাড়ি করে ফেলো।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ তুমি তোমার আব্বার সাথে কথা বলো, আমি তো রাজি আছি। যাক পথের কাটা ধরেছে।
Okay baby.
Yes.
May I come in sir?
আসুন।
স্যার বসবো?
জি বসুন।
তুমি এখানে? স্যার কোথায়? MD sir?
MD sir অফিসে নাই, কি লাগবে আমাকে বলুন।
ইন্টারভিউ দেওয়ার জন্য আসছি।
ও আচ্ছা আচ্ছা, ইন্টারভিউটা আমি নিজে নিতেছি।
তুমি তো একটা বাচ্চা ছেলে, তুমি কি করে ইন্টারভিউ নিবে?
ইয়ে মানে এই অফিসের এমডি স্যার হচ্ছে আমার বাবা, তো ইন্টারভিউটা আমি নিতেই পারি। কিন্তু ইন্টারভিউ নিলে কি হবে, আপনার চাকরি তো হবে না।
চাকরি হবে না মানে? কেন চাকরি হবে না? আপনি আমার কাগজপত্রগুলো দেখেন, খুব ভালো রেজাল্ট আমার, আমি সব কিছুতেই ওকে আছি।
এইগুলা কিছুই লাগবে না। আসলে আপনি তো মানুষ না, আপনি একটা জানোয়ার।
মানে তুমি এসব কি বলছো? আমি জানোয়ার মানে? উল্টাপাল্টা কথা কেন বলতেছো?
উল্টা পাল্টা কথা বলতেছি না কি বলতেছি? দেখুন তো এই লোকটাকে চিনেন কিনা। বাবা এদিকে আসো তো।
তুমি তার মানে এইটা আমার বাচ্চা?
থামেন, আমি কারো সন্তান না, আমি কোনো জানোয়ার মানুষের সন্তান না, আমার কোনো মা নাই। আপনার কি মনে আছে আপনার একটা দুধের বাচ্চা ছিল? হ্যাঁ, আপনি সেই বাচ্চার রেখা আপনার পছন্দের পুরুষের সাথে চলে গেছিলেন। তো আজকে আপনার কি এমন হয়েছে আপনার চাকরি করে খাইতে হইব, তাও আবার আমার বাবার অফিসে?
দেখো আল্লাহর কি নীলা খেলা। সেদিন আমি তোমার পায়ে ধরে বলছিলাম যে উর্মি, এই ছোট বাচ্চাটা রেখে যাইও না, ও মারা যাব। কিন্তু আমার বাচ্চা মরে নাই, আমিও মরি নাই, আল্লাহ আমার সুস্থ করে দিছে। আর এই যে অফিস দেখতেছো, এই ব্যবসা বাণিজ্য সব আমাদের, সবকিছু দেখাশোনা করে আমার সন্তান। কিন্তু তোমার এই অবস্থাকে, তুমি না এক বড় লোকের ছেলে হাত ধরে চলে গেছো, সুখে থাকবা বলে। আজকে তুমি চাকরি করতে আসছো, বুঝলাম না কিছু, তাও আবার আমার অফিসে।
আমার এই অবস্থা কেন? আমি যে অন্যায় করছি, পাপ করছি, আমি তোমাকে সঙ্গে অন্যায় করছি, আমার ছেলের সঙ্গে অন্যায় করছি, এই জন্য আমারে আল্লাহ শাস্তি দিছে। জানো, আমার মতো এরকম অন্যায় অনেক মেয়েরাই করে, যারা কিনা স্বামীর অসহায়ত্বের সুযোগ নিয়ে অন্য ছেলের হাত ধুইয়া পালাইয়ে যায়, শুধুমাত্র নিজেদের চিন্তা করে, কিন্তু একটা বারও স্বামী সন্তানের কথা চিন্তা করে না। আমিও ওই ধরনের মেয়েদের কাতারে পড়ছি, আমি অন্যায় করছি, আল্লাহ আমার পাপের শাস্তি দিছে। আমি যে ছেলের হাত ধইরা পালাই গেছিলাম, ওই ছেলে তো আমারে ভালোবাসে নাই, ওই ছেলে চিন্তা করছে আমি অনেক টাকা গহনাগাটি নিয়ে তার কাছে গেছি, ওই গহনাগাটি টাকা পয়সা ভোগ করতে চাইছিল। এই 12টা বছর ও আমারে অনেক অত্যাচার করছে, আমি অনেক অত্যাচার সহ্য করে আমি ওর সঙ্গে সংসার করার চেষ্টা করছি, কিন্তু পারি নাই। ও শেষ পর্যন্ত অন্য একটা মেয়ের সঙ্গে ফষ্টি নষ্টি করছে, সেটা আমি আমার নিজের চোখে দেখছি। এত কিছু দেখার পরেও আমি আর পারলাম না ওর সঙ্গে সংসার করতে, তাই আমি চইলাইছি ওর সংসার থেকে। কিন্তু নিজের তো পেট চালাইতে হইব, নিজের পেট চালানোর জন্য আমি এই অফিসে আইছি চাকরির জন্য। কিন্তু আমি যদি জানতাম এটা তোমার অফিস, তাইলে আমি কোনোদিন এই অফিসে আইতাম না, আমার মুখটা তোমারে দেখাইতাম না। তুমি আমারে মাফ কইরা দাও, আমি তোমার সঙ্গে অন্যায় করছি, আমার পোলার সঙ্গে আমি অন্যায় করছি, আমারে তুমি ক্ষমা কইরা দাও।
কান্না করো না, তোমার একটা চাকরি দরকার, এ অবশ্যই একটা চাকরি দিতেছি। তার বাহিরে আমাদের বাবাটা নিয়ে কোনো কিছু চিন্তা ভাবনা করবে না। আর যদি চিন্তা ভাবনা করো তাহলে অফিস থেকে বের করে দেবো।